এ তুমি কি বলছো মা তুমি জেচে দিয়ে দেবে আমি ঠিকই বলছি বাবা না মা এ তুমি করো না সাগর সখী আমার মেয়ের মতো ও আমার জন্য এত কষ্ট সহ্য করতে পারবে আর আমি মা হয়ে এত কথা করতে পারবো না তাছাড়া মেয়েটা সঙ্গে সঙ্গে তোকেও হয়তো মেরে ফেলবে বাবা কিন্তু কিন্তু তুই আর এসব নিয়ে কিছু বলিস না বাবা পৃথিবীর সব কিছু আমি হারাতে পারবো কিন্তু তোকে আমি হারাতে পারবো না বাবা তুমি আর একটু ভেবে দেখো মা সাগর আমি দত্তমশাইকে কথা দিয়ে এসেছি বাড়ি লিখে দিয়ে বাবা সাগর তোমার মায়ের কথা অনুযায়ী দত্ত মাসে নতুন দলিল লিখে এনেছে এক ধরো তো ধরো তো

মা মা, দলিলটায় সই করে দাও হয়েছে তো বাবা কথাটা অপ্রিয় সত্য হলে বলতে হচ্ছে আজই তোর মধ্যে বাড়ি চড়ি চলে যাওয়া উচিত হ্যাঁ আমি আজ আমার মা কিনে এখান থেকে চলে যাব কোথায় যাবে কিছু ঠিক করেছো এত বড় পৃথিবী থেকে আমাদের মা ছেলের কোনো জায়গা হবে না চলো মা আমার কথা রাখতে পারলাম না মা কিন্তু তুমি কিচ্ছু ভেবো না সব সব ঠিক হয়ে যাবে আমরা অনেক দূর চলে যাব আবার আমার নতুন করে সংসার পাতবো আমরা আমরা বাঁচবো মা বাঁচবো দেখো তুমি বা বাঃ কথা বলো না বা কথা বলো কথা বলো নামা আমি তোমার ছেড়ে বাঁচবো না আমি তোমার ছেড়ে বাঁচবো না বা বাঁচবো না চোখ খুঁছে দেখে দেখে